প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, ফার্স্ট বল, খুব সুন্দর একটি চার,
দেখার মতো একটা চার, সত্যি
সিঙ্গেল, খুব সুন্দর শট দেখতে পেয়েছিলাম।
সুন্দর হোয়াইট বল,
সিং
সুন্দর একটা চার সেট করে দেখালো।
খুব এক ওভার রান সংখ্যা দশ,
এক ওভার
সিঙ্গেল ডট বল,
সুন্দর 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 দেখার মতো একটা চার মারলো,
খুব সুন্দর
সুন্দর একটা সেট করলো।
নো বল, রান সংখ্যা উনিশ,
দুই ওভার সুন্দর
সিঙ্গেল রান,
সুন্দর ব্যাট করছে,
wide ball,
white ball,
single run,
আবার একটা হোয়াইট বল,
wide,
সুন্দর সুন্দর একটা কাট করলো, আবার একটা উইকেটের পতন ঘটলো,
single run, out, wide ball,
white ball,
wide ball, single run,
আবার একটা রান, সুন্দর দেখার মতো একটা চার মারলো, আবার একটা সুন্দর
খুব সুন্দর একটি চার,
সুন্দর একটা কাট করে শেষে
হোয়াইট বল বাই চার, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেয়েছি, হোয়াইট বল, সিঙ্গেল,
হোয়াইট বল, সুন্দর একটা চার সেট করলো, হোয়াইট বল, দারুণ একটা সুন্দর একটা চার, সুন্দর
চার হয়ে গেছে। পাঁচ ওভার রান সংখ্যা বা ডট বল,
চার এমসি ভার্সেস
আউট হয়ে গেছে, ডট বল,
আবার একটা রান,
ছ ওভার রান সংখ্যা চুয়ান্ন,
বড় মা পাঁচ উইকেটে
খুব সুন্দর গ্যাপ শট, ওয়াইড।
আবার আরেকটা উইকেট। ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা সূর্য তরুণ সঙ্গের
আট ওভারের রান সংখ্যা আটষট্টি। আট ওভারে জিততে গেলে আটষট্টি রান করতে হবে।
কর্মকর্তাদের সহযোগিতা।
ডট আউট
সুন্দর একটা ক্যাচ তাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দা ডট। খুব সুন্দর একটি শট, গ্যাপ শট,
সুন্দর একটা চার কে মন্ডল।
খুব সুন্দর সেভ। এক ওভার রান সংখ্যা পাঁচ।
এক ওভার শেষে রান। সুন্দর,
ওয়াইড।
আবার একটা সুন্দর দেখার মতো একটা চার মারলো।
খুব সুন্দর একটি চার,
ভালো, সুন্দর
dot ball, wide ball. Over run সংখ্যা তেরো।
উইকেটের বিনিময়ে
খুব সুন্দর একটি চার,
সুন্দর সুন্দর একটা চার দেখলাম।
খুব সুন্দর একটি সেভ,
আবার একটা চার সেট বড়মা একাদশ। সুন্দর সুন্দর একটা চার সেট করলো।
খুব সুন্দর সেভ।
সবাই একটু জোরে হাত তালি দেবে।
সিঙ্গেল রান, সরি চার রান, চব্বিশ run.
আবার একটা চার, এক উইকেটের বিনিময়ে।
No ball,
No ball,
wide ball, no ball,
no ball.
out.
সুন্দর সুন্দর একটা চার,
খুব সুন্দর ডট বল, খুব সুন্দর একটি সেভ,
সুন্দর একটা চার সেট।
খুব সুন্দর একটি ওভারে আটত্রিশ।
সুন্দর চার ওভার শেষে
Dot ball,
সুন্দর white ball,
wide ball, wide ball,
white ball.
খুব সুন্দর একটি চার,
অসাধারণ বসে
খুব সুন্দর সেভ।
সুন্দর একটা চার সেট করলো।
Single run, dot ball, চল্লিশ, আউট হয়ে গেছে।
তোমার তোমার সাথে না পারলেই হলো। আমি একটা ভালো টিমের সাথে খেলা না,
চার, চার হয়নি, মিস ফিল্ডিং,
ভালোই পেশা হচ্ছে তো। এবার
ভালোই তো বেশি খেলা এই
এই এরম এরম পেস তো ঠিক আছে, এতে বেশি জোরে
আমরা
ডট বল, খুব সুন্দর ডট বল, খুব সুন্দর
দুজনই ক্রিকেটার।
বল, চার, খুব সুন্দর একটি চার,
সুন্দর একটা চার,
ওটা কার? ওটা
আউট, খুব সুন্দর বল করে আউট হয়ে গেল সুজয়দা, বুঝতেই পারলো না।
আরেকটা উইকেট এলে উইকেটের পতন ঘটলো।
খুব সুন্দর shot, single, out, white ball, ও শট, ফিল্ডিং, খুব দারুণ একটি সেভ দেখতে পেলাম, এমন সেভ একটু কমই দেখা যায় মাঠে।
সুন্দর চারটা সেভ করলো, অসাধারণ একটা চার সেভ করলো,
ও শট, খুব সুন্দর একটি চার,
সুন্দর একটা চার লেফটের মধ্যে। সত্যি মাছের চিন্তা করলাম না,
টান টান উত্তেজনা এখানে। চার বলে এক ওভারে এক ওভারে দশ বাকি ছিল, তিনটে বল ডট ছিল, একটা চার মেরে দিয়েছে। এখনও জিততে গেলে তিন বলে চার বাকি,
কিন্তু দেশেরই টিম ভাই।
চার বলে তিন, সরি
জিততে গেলে তিন বলে চার রান,
ফোন এসেই যায়, ফোন এসেই
তিন
ডট বল।
সুন্দর
এখনও দুই বলে চার বাকি,
দুই বলে চার রান দরকার,
দুই বলে চার, মানে কি করবে ব্যাটসম্যান বুঝতে পারছে না।
দুই বলে চার রান,
দুই বলে চার,
তিন বলে আট।
আমি আউট হয়ে পুরো
আচ্ছা
বল মিডিলে আউট হয়ে গেল।
লাস্ট বলে চার, খুব উত্তেজনা খেলাটা। ফিল্ডিং টিমটা খুব মানে চাপে রয়েছে, ব্যাটসম্যানও চাপে।
এক বলে চার রান দরকার।
দেখো ব্যাটসম্যান আসছে, ঠিক আছে, মানে ও কি করবে নিজে বুঝতে পারছে না, ঠিক আছে।
ভার্সেস গৌরব একাদশ। সত্যি
এক বলে চার,
লেফটি তো
সেরা প্লেয়ার হবে কে সেটা দেখতে পাবো এখন।
এমসি ভার্সেস টান টান উত্তেজনা, এক বলে চার রান দরকার, জিততে গেলে
এক বলে চার, টান টান উত্তেজনা। টিমটা খুব ভালো ছিল, ব্যাটিং টিম ভালো, ফিল্ডিং টিমটাও ভালো।
এক বলে চার রান।
এই কি হয়, ছয় ঠিক আছে, উইনার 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 উইন হয়ে গেছে। এক ওভারে দশ লাগতো।
উইকেটের পতন, দুটো বলে।
খেলাটা খুব ব্যাটিং লাইনের ছিল।